প্রিয় দর্শক, ডেলি আপডেট নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আপনার আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে এসেছি, যেটি না বলে আর থাকতে পারলাম না। বাংলাদেশের সেনা সেনাবাহিনী কি শেষ হতে যাচ্ছে? দিবসে সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছিলেন, বাংলাদেশের বাংলাদেশের সব প্রতিষ্ঠান ধ্বংস হয়ে গেছে। তিনি স্পষ্ট করে বলেছিলেন, পুলিশ, বিজিবি, আনসার, র‍্যাব, সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনী বেঁচে আছে। কিন্তু আজ ফেব্রুয়ারি থেকে কিছু মাস পেরিয়ে গেছে এবং বাংলাদেশের বাংলাদেশে বিশ্বের মানুষ দেখছে সেই সেনাবাহিনীর অবস্থা আজ প্রশ্নবিদ্ধ হয়ে পড়ছে। গোপালগঞ্জের গোপালগঞ্জের ঘটনার পর দেশের দেশের ভেতর এবং আন্তর্জাতিক পরিবেশে সেনাবাহিনীকে নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। এমনকি জাতি জাতিসংঘ জাতিসংঘেরও অভিযোগ উঠে গেছে। গোপালগঞ্জে ঘটনার পর সেনাবাহিনীর বিবৃতি ছিল, আমরা আত্মসমর্পণের আমরা আমরা আত্মরক্ষার জন্য গুলি চালিয়েছি। এর এরপর এর চেয়ে বেশি হাস্যকর বক্তব্য আর কি হতে পারে? কাদের বিরুদ্ধে আত্মরক্ষা এবং নিরস্ত্র বাংলা বাঙালিরা উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সেনারা যেভাবে নিরস্ত্র বাঙালিদের উপর ঝাঁপিয়ে পড়ছিল, আজকে গোপালগঞ্জে সেই সেই চিত্র যেমন যেমন প্রীতি ঘটেছে। আমরা গণমাধ্যম এবং সামাজিক মাধ্যম যোগাযোগের মাধ্যমে সেনাবাহিনীকে গুলি চালা গুলি চালানোর ভিডিও ফুটেজ দেখেছি। ব্যাখ্যায় মানুষ মেনে নিচ্ছে না। তাদের ফেসবুক পেজে দেওয়া বিবৃতি নিচে সাধারণ জনগণের জনগণ ও অভিশাপ দিচ্ছে, গালাগালি দিচ্ছে এবং এবং বাহবাও কেউ কেউ অনেক বাহবাও দিচ্ছে। এটা সেনা এটা সেনাবাহিনীর সম্মান। গতকাল আরেকটি ঘটনা ঘটেছে, একটি বিতর্ক এবং রাজনৈতিক দলের সম সমাবেশে সেনাবাহিনীর গাড়ির ব্যবহার করছে। এ এ নিয়ে সেনাবাহিনীকে আবারও বিবৃতি দিয়েছেন এবং গাড়ি গাড়িগুলো আসলে ছাত্র গাড়িগুলো আসলে ছাত্র পরিবহনের জন্য ভাড়া করা হয়েছিল। অনেকেই অবৈধভাবে সেনা সেনাবাহিনীর লোগো ব্যবহার করছে, কিন্তু সত্যি কথা হলো জনগণ আর জনগণ আর মানতে চাচ্ছে না। জন জনগণ সন্ধিহীন সেনাবাহিনী আর নিরপেক্ষ নয়, বরং ধারণা এখন ছড়িয়ে পড়ছে সারা বাংলাদেশ জুড়ে এবং সারা বিশ্বর কাছে। গত এক বছর ধরে মানুষ বলছে সেনাবাহিনী আমাদের রক্ষা করবে, তোমরা নিরপেক্ষ তোমরা নিরপেক্ষ নিরপেক্ষ থেকেও যদি একটি সুষ্ঠু এবং অবৈধ নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করতেন করতেন তাহলে মানুষ মানুষ সাধুবাদ দিয়ে সাধুবাদ জানাতো। কিন্তু কিন্তু আজ সেনাবাহিনীর উপর মানুষের বিশ্বাস উঠে গেছে।
সেনাবাহিনীর কাছে এখন সেনাবাহিনীর কাছে এখন মানুষ আর আশাবাদী নয় এবং জনগণ ধীরে ধীরে আইন নিজের হাতেই তুলে নিচ্ছে। গোপালগঞ্জকে কেন্দ্র করে একটি গেরিলা শক্তির কথা শোনা যাচ্ছে। সামান সামান্য হোক বা বড় হোক, এটি এটি একটি বাস্তবতা। যদি মানুষ প্রতিরোধ প্রতিরোধে নামে, পুলিশ আজকে সেনাবাহিনী, পুলিশ এবং এনসিবির রক্ষা হয়ে দাঁড়িয়ে থাকতেন, তাহলে জনগণ তাহলে জনগণ বলছে, এটি কি এনসিবি নাকি সেনাবাহিনী? সেনাবাহিনী আজকের মানুষকে হতাশ করে তুলছে। তোমরা চাইলে দেশ চালাও এবং ভবিষ্যৎ বদলে দিতে পারো, কিন্তু সেই সুযোগ কিন্তু সেই সুযোগ আর হাতছাড়া করছে না। এখন প্রশ্ন উঠছে, সেনাবাহিনীর স্থান কোথায়? বিশ্বজুড়ে বিশ্বজুড়ে সাঁইত্রিশতম শক্তিশালী সেনাবাহিনী কি দেশের উপর, মানুষের উপর গুলি চালাবে? নিজের দেশকে দুর্বল সরকার নিজের বিপন্ন করে তুলবে? মানুষ এখন প্রশ্ন করছে, সেনা সেনাবাহিনী কার পক্ষে? আজ কেন তোমাদের দেশের দেশ আজ কেন তোমাদের দেশের ভারসাম্য নষ্ট করে দিচ্ছে? আজকে বলছি, সেনাবাহিনী জনমত যাচাই যাচাই করুন এবং জনতার পাশে দাঁড়ান। দর্শক, এই ছিল আজকে ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।